দিল্লির পর ফের ভিন রাজ্যে মৃত্যু হল মুর্শিদাবাদের এক পরিযায়ীর। এবার ঘটনাস্থল অন্ধ্রপ্রদেশ। সূত্রের দাবি, মৃত ব্যক্তির নাম কাদির শেখ। তার বাড়ি মুর্শিদাবাদের ফরাক্কা থানার নয়নসুখ এলাকার ইমামনগরে। তিনি কাজের সন্ধানে অন্ধ্রপ্রদেশ গিয়েছিলেন। দিন তিনেক আগে সেখানকার এক ব্যক্তির সঙ্গে কাজ খুঁজতে বেরিয়ে নিখোঁজ হয়ে যান কাদির। এমনকি তার মোবাইল সুইচ অফ থাকায় তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় তার ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয়, কিন্তু অর্থাভাবে সেই মৃতদেহ বাংলায় আনতে পারছেন না বলে দাবি করেন মৃতের সহকর্মী হায়দার আলী।
আপনার নাম কি?
হায়দার আলী।
আপনি কোথায় থাকেন?
আমি অন্ধ্রপ্রদেশ মদনপাল্লিতে থাকি।
আচ্ছা, আপনি ওখানে কি কাজ করেন?
এখানে রাজমিস্ত্রির কাজ করি আমরা।
আচ্ছা, গতকাল রাত্রিতে কি ঘটনা ঘটেছে?
গতকাল পরশু দিন ওকে মার্ডার করা হয়েছে। গতকাল রাত্রে ওর লাশটা রেল লাইনের ধারে পাওয়া গেছে।
মার্ডার করা গেছে এটা কে বললো?
আর মার্ডার করা হয়ে গেছে বলতে ও ওকে এসে চার চাকাতে নিয়ে গেছে এখানকার লোকাল ছেলে।
হুম
দিয়ে ওকে নিয়ে যাওয়ার 2 ঘন্টা পর থেকে মোবাইল সুইচ অফ, 2 দিন মোবাইল সুইচ অফ ছিল। 15 আগস্টের দিন থেকে আর মোবাইল সুইচ অফ।
হুম
কালকে সন্ধ্যাবেলা ও লাশটা একটা জঙ্গলের ভিতরে পাওয়া গিয়েছে।
হুম কে দেখতে পেয়েছে?
তো এখন তো যে যারা নিয়ে গেছে তাদেরকে তো কেউ খুঁজে পাচ্ছে না, পুলিশ খুঁজছে ওদেরকে, কাউকে খুঁজে পাচ্ছে না।
হুম।
তো ওকে নিয়ে গিয়ে এভাবে মার্ডার না তো কি কি বলবো আর, মার্ডারই তো হয়েছে এটা।
আপনাকে ওই ওর বাড়ি, ওর নাম কি, বাড়ি কোথায়?
তো ওর বাড়ি ফরাক্কা ইমামনগর, ওর নাম হচ্ছে কাদের শেখ।
আচ্ছা,
হুম।
পুলিশ কি ব্যবস্থা নিয়েছে বা এখানকার লোকাল লোক কিছু যোগাযোগ করেছে কিনা?
তো পুলিশ
মুর্শিদাবাদ থেকে কেউ যোগাযোগ করেছে কিনা?
মুর্শিদাবাদ থেকে আমরা বাড়ি থেকে তো ওরা যোগাযোগ করছে। আমরা এখন ওই লাশটা নিয়ে যাওয়ার জন্যই আমরা এফআইআর করছিলাম পরিযায়ী শ্রমিকের জন্য, কি লাশটা নিয়ে গেলে এখানে 80,000 টাকা খরচ হবে।
হুম।
তো তার জন্য আমি ফোন করেছিলাম, অনেক জায়গায় ফোন করেছি, তো এখন পর্যন্ত কেউ সাড়া দেয়নি।
কোথায় কোথায় ফোন করেছেন? কোথায় কোথায় ফোন করেছেন?
ফোন করেছিলাম, পরিযায়ী শ্রমিককে করেছিলাম, ওই আমাদের পার্টির লোকগুলোকে করেছিলাম, ওরাও ফোন করছে। তো এখন পুলিশ কোনো সাড়া দেয়নি। ও যার আন্ডারে কাজ করতো কন্ডাক্টর, ও অত টাকা দিতে পারছে না, বলছে আমি 80,000 1 লাখ টাকা দিয়ে আমি লাশ নিয়ে যেতে পারবো না। তখন আমাদেরকে নিজের ইচ্ছায় লাশটা নিয়ে যেতে হবে।
হুম।
আর পুলিশ বলছে একটা কমপ্লেন আমরা এখান থেকে করে যাব। পুলিশ বলছে আমরা তদন্ত করছি, যেটুকু হয় আমরা পরে জানিয়ে দেবো।
ও পরিবারের লোকের ফোন নাম্বার আছে ওখানে?
পরিবারের লোকজন আছে তো, ওরা সব আছে, ওর ভাইয়েরা এসছে বাড়ি থেকে, আর আমরা এখানেই ছিলাম আগে থেকে, আমরা থাকতাম একসাথেই।